প্রথমে একটা কড়াইয়ে কিছুটা ঘি দিয়ে তারপর গাজরগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি দুধ। দুধটা আপনারা চাইলে আগে থেকে জাল করে ঘন করে নিতে পারেন। আমি এখানে 1 কেজি গাজরের মধ্যে 1.5 লিটার দুধ দিয়ে দিয়েছি। দুধটা দিয়ে তারপর আমি কিছুক্ষণ নেড়ে দেখে নেব যে দুধটা কেমন হলো। তারপর আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিতে হবে 1 কেজি গাজরের মধ্যে 250 গ্রাম। বাস এখন আমি ফ্রোজেন করে রাখা নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি এখানে। তো এখন আমি দুধ, নারকেল, চিনি দিয়ে গাজরটা কিছুক্ষণ নেড়ে নেব। ভালো করে নেড়ে তারপর মিশিয়ে নিব। ভালো করে মিশানো হয়ে গেলে তারপর একে একে আমি আরও অন্য কিছু উপকরণ দিব। একটু লবণ দিয়ে দিয়েছি, কারণ মিষ্টি খাবারের মধ্যে অল্প একটু লবণ না দিলে কিন্তু খাবারের টেস্ট আসে না, কিন্তু খুবই সামান্য লবণ দিতে হবে। তো আমি এখন সব কিছু দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি কিছু তেজপাতা, এলাচ, দারুচিনি দিয়ে দিয়েছি। এগুলো আমি কিছুটা ঘ্রাণ চলে আসলে তারপর উঠিয়ে ফেলে দিব। এখন আমি দেখেন যে একটু সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ অল্প আঁচে বসিয়ে রেখেছিলাম। আস্তে আস্তে দুধটা কিন্তু শুকিয়ে আসবে আর এদিকে গাজরটা সিদ্ধ হয়ে যাবে। আমি দুধটা আগে থেকে ঘন করে জাল করে রেখেছিলাম, তাই শুধু এখানে গাজরটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আমার এখানে দেখেন কত সুন্দর একটা কালার আসছে। অন্য পাশে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। তো <clears throat> অন্য একটা কড়াইয়ের মধ্যে আমি কিছুটা ঘি দিয়ে ঘিটা গরম করে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিব মেজারমেন্ট কাপে 1 কাপের মতো সুজি। সুজিটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নেড়ে ভালো করে ভেজে নিব, কারণ সুজিটা যত সুন্দর করে অল্প আঁচে ভেজে নেওয়া হবে তাহলে বাইন্ডিংয়ের কাজটা কিন্তু তত সুন্দর হবে। তো আমি এখানে সুজিটা ভালো করে এখানে অল্প আঁচে দেখেন ভেজে নিচ্ছি। একটু ঘি দিয়ে সুজিটা ভালো করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এখানে তেল ব্যবহার করতে পারেন, যদি ঘি ঘরে না থাকে। আমি এখানে ঘি ব্যবহার করেছি। তো এখন আমি কিন্তু ঢেলে দিচ্ছি ঘি দিয়ে ভেজে রাখা সুজিটা আমি গাজরের সাথে অ্যাড করে দিলাম। এখন সব কিছু উপকরণ একসাথে মিশিয়ে কিছুক্ষণ নেড়ে নেড়ে আমি দুধটা যতক্ষণ পর্যন্ত শুকিয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো অনবরত। নাড়ার পর দেখেন সব কিছু শুকিয়ে গেছে। এদিকে যখন আমি চেপে চেপে ভালো করে নেড়ে নেড়ে এদিকে দুধ যতক্ষণ না শুকাবে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে নাড়তে হবে। আর চিনি থেকেও কিন্তু একটু পানি উঠে আসবে, সে পানিটা শুকানোর জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। একটা পর্যায়ে কিন্তু দুধ, তারপর চিনির পানি যা আছে সব কিছু শুকিয়ে এরকম একটা ড্রাইনেস চলে আসবে। যখন ড্রাই হয়ে যাবে তারপর আমরা এটাকে নামিয়ে নিব একটা ডিশের মধ্যে। নামিয়ে ভালো করে হাত দিয়ে চেপে চেপে এভাবে ছড়িয়ে নিতে হবে। এভাবে ছড়িয়ে নিলে কিন্তু দেখেন কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে যাওয়ার পর আমরা একটা নাইফের সাহায্যে কেটে নেব। ধন্যবাদ।